হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটা অন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধু, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের বস বা MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো সুখবর যেটা শোনাচ্ছি তোমাদের, বস কিন্তু Kolkatai আসতে চলেছে, এমনটাই কিন্তু লিখেছি। তো ব্যাপারটা হচ্ছে MBSG শিবিরের MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেন আজ কিন্তু Kolkatai আসতে চলেছে। তো কনফার্ম, কারণ আজ আঠাশ তারিখ, আজই Kolkatai আসতে চলেছে রাত্রের মধ্যে বা সন্ধ্যের মধ্যে। কারণ তোমরা নিশ্চয়ই জানো উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস হিসেবে মোহনবাগানে কিন্তু বিশাল পরিমাণে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং এদিন কিন্তু উনত্রিশে জুলাই কিন্তু জেমি ম্যাকলারেনের জন্মদিন। এ আগের মরশুমও কিন্তু এই উনত্রিশে জুলাইয়ের আগেই কিন্তু জেমি ম্যাকলারেন Kolkatai পা রেখেছিল। তার ফার্স্ট মোহনবাগানে যখন সে যোগদান করে, তো সে তার জন্মদিনে তার কেক কাটা হয়েছিল, তার অনুষ্ঠান করা হয়েছিল। মানে এই মোহনবাগান দিবসের মধ্যে কিন্তু তাকে মাঠে বিশাল পরিমাণে সম্বর্ধনা জানানো হয়েছিল, তার কেক কাটিং করা হয়েছিল, মানে বিশাল পরিমাণে বড় অনুষ্ঠান হয়েছিল এবং মোহনবাগান ফুল সিনিয়র টিম কিন্তু প্র্যাকটিস সেশনে নেমেছিল। তো সেক্ষেত্রে অবশ্যই কাল উনত্রিশে জুলাই যেহেতু মোহনবাগানে অনুষ্ঠান আছে, মোহনবাগান দিবস এবং তার সঙ্গে জেমি ম্যাকলারেনের জন্মদিন, সেই কারণে কিন্তু আজ আঠাশ তারিখ যেহেতু আজ সন্ধ্যের মধ্যে কিন্তু Kolkatai আসতে চলেছে জেমি ম্যাকলারেন, এটা কিন্তু কনফার্মই একটা আপডেট। যদি না আসে সেটা কিন্তু প্রচুর পরিমাণে একটা কোনো রকম কারণ, ভিসা সমস্যা, কোনো রকম কারণের জন্য কিন্তু না আসতে পারে, নচেত কিন্তু পরিষ্কার আজকেই কিন্তু জেমি ম্যাকলারেন আসছে Kolkatai পা রাখতে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এবার, সেটা হচ্ছে মোহনবাগান জুনিয়র টিমের কোচ ডেগি কার্ডোজো, মানে সিএফএল যে দল ডেগি কার্ডোজো। তো সিএফএল দলের কোচ ডেগি কার্ডোজোকে নিয়ে যে কথাটা বলবো, একে কবে বিদায় দেওয়া হবে, মানে ডেগি কার্ডোজোকে কবে বিদায় দেওয়া হবে। এর আগে আমি অনেক বিকি ডেগি কার্ডোজোকে নিয়ে ভিডিও বানিয়েছি, বিদায় দিক বিদায় দিক বলেছি, এর কিন্তু বিদায় ঘটছে না। এবং মোহনবাগান যে জুনিয়র দল আছে সিএফএল এ কোনো রকমই সফলতা পাচ্ছে না, মানে কোনো রকমই কিন্তু এর আগেও দেখেছি আমরা সিএফএল এ ইস্টবেঙ্গলের কাছে ডার্বি হারতেই ডেগি কার্ডোজোর আন্ডারে দল চ্যাম্পিয়ন হয়নি, কোনো রকমই ট্রফি জেতেনি। মানে ডেগি কার্ডোজোর হাত ধরে মোহনবাগান যে জুনিয়র টিম আছে কোনো রকমই সফলতা পায়নি, কোনো রকমই ম্যাচ জিততে পারেনি এবং ডার্বিও জিততে পারেনি। চিরবন্দী প্রতিদ্বন্দ্বী লড়াই ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা, সেই ডার্বিটাও পর্যন্ত কিন্তু জিততে পারেনি। তো সেক্ষেত্রে ডেগি কার্ডোজোকে বিদায় দেওয়া হোক, কারণ এ মরশুমের ডার্বিতেও সেই হারের মুখ দেখতে হলো ডেগি কার্ডোজোর আন্ডারে। কারণ যতই প্লেয়াররা একটু খারাপ খেলুক ভালো খেলুক, অবশ্যই কোচকে দায়িত্ব নিতে হবে, কোচকে এই হারের দায়িত্ব অবশ্যই তাকে নিতে হবে, কারণ সে সব কিছু ঠিকঠাক না করতে পারলে কিন্তু টিম কিন্তু ভুলভাল খেলবে এবং প্লেয়ার যদি না ঠিকঠাক নামাতে পারে তাহলে কিন্তু দল হারবে। সেই কারণেই কিন্তু মোহনবাগান টিম হারছে এবং ডেগি কার্ডোজোকে কিন্তু খুব শিগগিরই দল থেকে সরিয়ে দিয়ে বাস্তব রায়কে কোচ হিসেবে যদি নিয়ে আসা হয়, আমি বলবো সব থেকে বেস্ট অপশান হবে। কারণ বাস্তব রায় মোহনবাগান টিমকে পরিষ্কার বুঝতে পারে, প্লেয়ারদের বুঝতে পারে কখন কাকে নামাতে হবে, তার প্রচুর পরিমাণে এক্সপিরিয়েন্স আছে এবং তার সঙ্গে সে কিন্তু সিনিয়র দলের সঙ্গে যুক্ত থাকে, কারণ জোসে মলিনা যে ইন্সট্রাকশন দেয় সেসব জিনিস কিন্তু সে সবই জানে। তো সেক্ষেত্রে অবশ্যই দরকার বাস্তব রায়কে। তো নেক্সট এবার যে আপডেটটা দিয়ে নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু রেগে গেল। তো কারণটা কি? তো ডার্বি হারার পর কিন্তু প্রচুর পরিমাণে ইস্টবেঙ্গল সমর্থকরা মানে অকথা কুকথা কিন্তু মোহনবাগান সমর্থকদের বলেছে, এমনকি একটা মোহনবাগান সমর্থকের মুখে মেরে মুখ ফাটিয়ে পর্যন্ত দিয়েছে ফটো সেশনে, ফটোই তোমরা দেখেছো। এবং ডার্বির শেষে কিন্তু এরমটা হয়ে থাকে, আমরা প্রায় দেখেছি, এটা বন্ধ হওয়া উচিত। মোহনবাগান জিতলে মোহনবাগান সাপোর্টাররা ইস্টবেঙ্গলকে করতো এরকম, ইস্টবেঙ্গল সাপোর্টাররা যেহেতু ইস্টবেঙ্গল জিতেছে সেহেতু মোহনবাগানকে এরকম করেছে কোণঠাসা, সেই কারণেই কিন্তু রেগে তিনি বলেছেন এরকম সিএফএল এর মতো লিগে ডার্বি যেতে কোনো লাভ নেই, ISL এর মতো এবং ডুরান্ড কাপের মতো একটা বড় লিগে তারা মোহনবাগানকে হারিয়ে দেখাক, তাহলেই আমি জানবো। এবং আশা আশাবাদী ইস্টবেঙ্গল ISL এর মতো লিগ এবং তার সঙ্গে ডুরান্ড কাপের মতো লিগে মোহনবাগানকে হারানোর মতো তারা ক্ষমতা রাখে না, এমনটাই কিন্তু বার্তা দিয়েছে। কারণ এটা সিএফএল এ হারিয়ে যা তোরা ওরা নাচানাচি করছে, যা করছে, সেটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার নয়। সেই কারণেই কিন্তু একটা ক্ষোভ উগড়ে দিয়েছেন ইস্টবেঙ্গলের উপর দেবাশিস দত্ত এইসব বলে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো তোমাদেরকে, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল শিবিরের প্লেয়ার, বিদেশি প্লেয়ার, স্ট্রাইকিং লাইনের প্লেয়ার হামিদ আদাত। এই হামিদ আদাত কিন্তু গতকাল সন্ধ্যাবেলায় Kolkatai পা রেখে দিয়েছে এবং ইস্টবেঙ্গল এফসি শিবিরে যোগদান করার জন্য সে কিন্তু Kolkatai চলে এলো। নেক্সট ম্যাচ থেকে তোমরা হামিদ আদাতকে স্কোয়াডে দেখতে পেতে পারো, কারণ সে এসেই কিন্তু আজ থেকে অনুশীলন, বিকাল চারটে থেকে অনুশীলন ইস্টবেঙ্গল টিমের সঙ্গে শুরু করে দেবে, সিনিয়র টিমের সঙ্গে, এবং কোচ চাইলে তাকে ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়ে নেবে এবং তাকে কিন্তু স্কোয়াডে রাখবে বা স্ট্রাইকিং লাইনের জন্য ফার্স্ট ইলেভেনে চান্স দেবে, তাকে দেখে নেওয়ার চেষ্টা করবে সে তার পারফরমেন্স কেমন হচ্ছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা।